অউ বদরপুরর দিলশাদ কইয়া একটা ছেলে সোশ্যাল মিডিয়াত দেখছইন, বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছইন। লগরে লগে লগে স্পট ডেড, আর তাইন 3 দিন বাদে বুক নাই, আত নাই, মাথার পিছ বাজু নাই, বরফাবৃত করিয়া কফিনর ভিতরে ঢুকাইয়া ঘরো ঢুকাইল গেছে না, গুয়াহাটির থাকি বাড়িত আনছে। যুবকদের অহরহ মউত, হঠাৎ মউত মানষর অর নি না অর না, মাতইন না। এই মউতর কোয়ান্টিটি ইলা বাড়িছে, আমরার ডর আইবার লাগে। আমরার মাল, আমরার দৌলত, আমরার জিন্দেগির সঞ্চয় করা মাল, ব্যাংক ব্যালেন্স, আমরার জমিন, প্রপার্টি, জেসিবি, ট্রিপার, গাড়ি আর বাড়ি মুহূর্তে শেষ।
نہ مال و دولت، نہ مال و دولت، نہ دھن جائے گا، ساتھ تیرے فقط ایک کفن جائے گا، ساتھ تیرے فقط ایک کفن جائے گا۔
সঙ্গে যাইবো কেবলমাত্র কফনর কাপড়, আর যাইবো নি কুনটা? কুনু আল্লার বান্দা ইলা আছইন নি? 500 টাকার বান্ডিল রেডি করিয়া রাখা, আমার সোনার চেইন যদিও নাজাইজ ইস্তেমাল করলাম, ওটা আমার মউতর সময় কফনর লগে বান্ধিয়া দিবায়, 500 টাকার বান্ডিল আমারে দিবায়, আমার আইফোনও দিবায়, কারণ আমার সামানর মহব্বত আমি ছাড়িয়া যাইতে পারতাম নায়। আমার সামান আমার লগে এক লগে কবরর মধ্যে রাখবায়। কেউ আছইন নি? তোরা মাতইন না।
ألهاكم التكاثر حتى زرتم المقابر।
মালর প্রতিযোগিতা, ঐশ্বর্যর প্রতিযোগিতা, দুনিয়ার মহব্বতর কম্পিটিশনে মানষরে আল্লারে ভুলাইয়া কবর পর্যন্ত মানুষ যাইবো, তার সোচ বদলিত নায়, চিন্তাধারার চেঞ্জিং অইতো নায়। দোস্ত অকল, বুজুর্গ অকল, হঠাৎ মউত আইবো। নবীজি ফরমাইন,
قال النبي صلى الله تعالى عليه وسلم: موتوا قبل أن تموت।
মরবার আগে একবার মরিয়া দেখো, বান করো না। মাথার নিচ থাকি বালিশ সরানি অইলো,
কালিমার তলকিন দেওয়া অইলো। وظن أنه الفراق والتفت الساق بالساق إلى ربك يومئذ المساق।
দোস্ত অকল, যখন মউতর সময় আয়, তখন বান্দা বা বান্দি বুঝিলাইন ফিরকর টাইম, এখন আমার সব ছাড়িয়া যাওয়া লাগের, আন্দাজ করতে পারইন বান্দা বান্দি অকলে। আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা, "وظن أنه الفراق এই জুদাই আইয়র, আমার মা, আমার বাবা, আমার আদরের সন্তান, আমার ফেসবুকর ফ্রেন্ড সার্কেল, হোয়াটসঅ্যাপর বন্ধু অকল, ইনস্টাগ্রামর বন্ধু অকল, আমার গুনার ভিডিও দেখতে সময় যারা সাথ দিতা বন্ধু অকল, Google pay, phone পের মধ্যে টাকা ট্রান্সফার করতা ফ্রেন্ডস অকল, কেউ লগে নাই। এখন একাকী আমি আইছলাম এবং একাকী আমার জীবনটা নির্বাপিত অইল এবং একাকী কবরর মধ্যে আমার যাওয়া লাগের। ইতা বান্দা বান্দি বুঝিলে। আস-সাকু বিস-সাক, আল্লায় ফরমাইতরা, হাঁটু এবং টখনুর মাঝখানরে সাক কয়। যখন বান্দা বান্দির মউতর সময় অয়, পাওয়ে পাওয়ে লাগি যায় না নি? মাতো না কেনে? পাওয়ে পাওয়ে লাগি যায়, বান্দায় বুঝিলায় আমার যাইবার সময় অইগেছে। ওটা সোচ আইবার লাগিন, চিন্তা আইবার লাগিন, ফিকির আইবার লাগিন নবীজি ফরমাইন, তুমি মরার আগে একবার মরিয়া দেখো, তুমি আন্দাজ করো না, কুনু মানষে বটর রশির মধ্যে ওটা কওয়া যায়। এই অঞ্চলর সিস্টেম হিসাবে যখন মানুষ মারা যায়, কেউ এলান শোনায়। দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। আর যাইন মাতিবায়, কানো ধরিয়া বাড়ি যাইবায়। যাইন মাতিবায়, আমি দেখমু। ঠিক আছে নি ইনশাআল্লাহ? সারা মুখো আঙ্গুল দেও চাইন, ওলা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ো, দুরূদ এমন একটা ইবাদতর মধ্যে শুমার করা হয় যে আল্লাহর বান্দা বান্দি কুনু দোয়া করলা না, মারে মাফ করো, বাবারে মাফ করো, বাচ্চাইন্তর নেক হায়াত বাড়াইয়া দেও, রিজকর মধ্যে বরকত দেও, হায়াতর মধ্যে বরকত দেও, রুজির মধ্যে বরকত দেও, আছে না নি বহুত দোয়া? যদি আল্লাহর কুনু বান্দা বান্দি কুনু দোয়া করইন না, কেবলমাত্র দুরূদ শরীফ তিলাওয়াত করইন, জানা এবং অজানা, গোপন এবং প্রকাশ্য, সারা তামান্না চাহিদারে আল্লায় পুরা করিয়া দিলাইবা। পড়উক্কা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। खटकती है दिल में बहारे मदीना, کیا پرحسین ہے دیارِ مدینہ، وہاں کے پھولوں سے جو کھلے ہیں یقیناً، بنا دے میرا گھر جوارِ مدینہ۔ یہی ہے تمنا، یہی ہے تمنا میری زندگی کی، کرو ہر گھڑی میں دیدارِ مدینہ۔ صلی اللہ علی محمد۔ صلی اللہ علی محمد، صلی اللہ علیہ وسلم۔